শুনেন, এক লোক বিদেশ করেছে বারো বছর, বারো বছর বিদেশ করছে, বাপের অ্যাকাউন্টে টিয়া ফাটাইছে, বাপের অ্যাকাউন্টে টিয়া ফাটাইছে, আরো সেই তিন ভাইয়ে অনেক সম্পত্তির বাঘ পাইছে। যে বিদেশ করলো, এখন কোন হ্যার কি লাভ হইল, হ্যার কি লাভ হইল? বাপের নামে টিয়া ফাটাইছে, বাপের সম্পত্তি বাইরেও ফানা হয়েছে, বইনেও ফানা হয়েছে। যায়নি বারো বছর বিদেশ করলো, হ্যার কি লাভ হইল? বাপে কি করছে, হে তিন বাইরে বাড়ির ভিত্তে বাড়ি করে দিছে, কার টিয়াদা বাড়ি করছে? যায়নি বড় ভাই বিদেশ গেছে, হ্যাঁ টিয়াদা বাড়ি করছে। হ্যাঁ বিদেশ তাইছে পরে কি কইছে, আরে যে বাইর দুয়ার জায়গা নাই গিয়া, তুই কাম কর, তুই গিয়া বাড়ির পিছে একটা খেত আছে, তুই সেই খেত গিয়া বাড়ি কর। অনে হ্যার কি অন্যায় হয়েছে? হ্যাঁ হ্যাঁ বাপের নামে অ্যাকাউন্টে টিয়া ফাটানে হ্যার কি অন্যায় হয়ে গেছে গা? কি করলো, তিন ভাইয়ে বিয়া করে লাইলো, হ্যার কো ভালো বিয়া জুটলো না। হ্যাঁ যদি কয় দেশ হয়ে ভরি, তো বাপে কি কয়, দেশ হয়ে কি করবি, দেশে কোনো কাম নাই। অথচ যে তিন ফুলা বাইত রাখছে, সেই তিন ফুলা কাম আছে, বিয়া করাই দিছে, রাইত হলে কাম করে। আর যায়নি বিদেশ করলো, হ্যার কোনো কাম নাই। এই সে বর্তমানে অবস্থা। তো যায়নি বিদেশ করছে বারোটা বছর, হ্যার জীবনের কামাই যে আপনি সব আমার নামে দেব করলেন, আপনার সেই তিন ফুলারে দিলেন, তাহলে আপনি হ্যাঁ কি দিলেন? তাহলে আপনি কি হ্যাঁ লোক বেইমানি করছেন না? আপনি বাপ হইয়া বারো বছর হ্যাঁ কামাই করছে, লাস্টে বাইতে হওয়ার সময় হ্যাঁ ছাদের হইরা কোমর ভেঙে গেছে গা। অনেলা বাইতে হ্যাঁ আর বিয়েও করতারে না। অনেক কি করলো, অনেলা হ্যার বাইরেও দেখতারে না, হ্যার বইনও দেখতারে না, হ্যার বাপও দেখতারে না। তাহলে কি লাভ হইলো কন? কি লাভটা হইছে কন আপনারা কন, কি লাভ হইছে? হ্যাঁ যে বিদেশ করলো, হ্যাঁ বিদেশ করাতে আর কি লাভ হইছে আপনারা কন আমারে, যে কি লাভ হইছে? তো এত কষ্ট কইরা, এত কষ্ট কইরা বিদেশ দেখা করলো, তাহলে বিদেশের কামাই যে সব শেষ হইলো, এখন হ্যার অবস্থাটা কি হইব? এখন তো হ্যার খাওয়ান নিয়া যেমন রাখে, হ্যাঁ জেলখানার ভিতরে হ্যাঁ নিয়ে খাওয়ান দিয়া আবার দুয়ার লাগাই তুই এবারে, এবং হ্যাঁ বাই বললে পরিচয় দিতে গেত, মানে গেল বাই মান সম্মান জায়গা। তো কথা হইলো কোনটা, বর্তমানে যে কথা আমি আইছিলাম, বর্তমানে বাইয়ের বাই এত হারামি, এত বেইমান, এত বেইমান ভাই বর্তমানে সমাজের মধ্যে আছে, যেটা বাসায় ফোকাস করার মতো না। বড় ভাইয়েরা ছোট ভাইয়ে করে যথেষ্ট করা করে, কিন্তু করলে কি হইব, আতে ভাই ডাঙ্গর ইয়া পরে সম্পূর্ণ কথা সব অস্বীকার করে, পরে কয় তুই কিচ্ছুই করস নাই। আছে না ইমনের হারামখোর ছোট ভাই অনেক আছে। তো আমার কথা হইলো কোনটা, যাই নি বিদেশ কামাই করছে, হ্যার কি লাভ হইছে? এত বছর কামাই কইরা হ্যার কি লাভ হইছে আপনারা আমারে কইবেন, কমেন্টসের মাধ্যমে জানাইবেন।
যে বারো বছর বিদেশ করছে, বাপের অ্যাকাউন্টে টিয়া ফাটাইছে, বাপের নামে সম্পত্তি রাখছে দেখা সেই তিন ভাইও ফানা হয়েছে, বইনও ফানা হয়েছে। তো হ্যাঁ দেখা মাই করে টিয়া ফাটাইলো, তো হ্যার কি লাভ হয়েছে? হ্যাঁ দ বন্ডকে এক বন্ড কই পড়ছে আর ফায়া দেহারা মজা মারছে। আজকে হ্যাঁ বিদেশ তো কোমর ভাঙ্গাইছে, অনে আলা হ্যার খোঁজ খবর কোনো বাইরে হলো না, ভাই বউর হলো না, বইনে বইনের বিয়া দিছে হ্যাঁ টিয়া দেহার বইন খোঁজ খবর লয় না। তো ইমন হারামি ভাই প্রত্যেকটা ঘরের মধ্যে একটা না একটা আসুই। যারা বিদেশ গেছেন একটা কথাই কমু, নিজের পুঞ্জি নিজে যোগাইয়েন, নিজের টিয়া নিজে বানাইয়েন। বাইর যে দূর খরচ হইব এই দূর খরচের টিয়া ছাড়া বাই তার ফার্স্ট পাইও দিয়েন না। আর যদি ফার্স্ট পাই আর যদি দিয়া লান তো ধরবেন যে আমনের টিয়া সব কাঠের পুতুলে খাইয়ে লাইছে। আর বাপের নামে অ্যাকাউন্ট করলে আমনের তিন বাইয়ে বোনের মানে চোদ্দ গোষ্ঠী এটাতে বন্ধক পাইব, কথাটা মনে রাখেন। আমনে বিদেশ কামাই কইরা কোমর ভাঙ্গা বাইর যে গেলি নি ঘুরে গাড়ে এই টানে এনের কুড়ে হ্যাঁ নয় না, বাইয়ের টেয়া ফাইয়া মজা মজা খাইয়া বাইয়ের লুঞ্জি ফুঞ্জি শেষ করছে। তো আমার কথা হলো কোনটা, যে বিদেশ করছে হ্যাঁ কি লাভ হইছে, এটা জানাবেন কমেন্টসের মাধ্যমে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু।